মানুষের বাহ্যিক আবরণ দেখে তার বিচার করাটা পৃথিবীর প্রাচীনতম ভুলগুলোর একটি। আমরা অনেক সময় রক্তের সম্পর্কের চেয়ে পকেটের ওজনকে বেশি গুরুত্ব দেই, ভুলে যাই যে মাটির প্রদীপের ভেতরেই আসল আলো লুকিয়ে থাকে। আজকের এই গল্পটি এমন এক অটল ধৈর্যের মানুষের, যাকে তার আপনজনরাই চাকর বলে অবজ্ঞা করেছিল, কিন্তু যখন ভাগ্যের চাকা ঘুরে গেল এবং সত্যের প্রখর আলো ফুটে উঠল, তখন সবার পায়ের তলার মাটি সরে গেল। এটি কেবল একটি পারিবারিক ড্রামা নয়, বরং অহংকার বনাম অস্তিত্বের এক চরম লড়াই। তাহলে এই সেই ছেলে যার কারণে এখন এই বাড়িতে আমাদের সবার মাথা নিচু করে চলতে হবে? আমার বাবা মা সত্যি আমার জীবনটা একবারে তছনছ করে দিয়েছেন। এই যে শোনো, তোমার তো লাঙল চালানো ছাড়া আর কোনো যোগ্যতাই নেই। যাও, এখন দাঁড়িয়ে না থেকে ওই কোণা থেকে ঝাড়ু দেওয়া শুরু করো। মেহেজাবিন অত্যন্ত তাচ্ছিল্যের সাথে কথাগুলো আদিত্যকে উদ্দেশ্য করে বলল। শাশুড়ি রাহেলা বেগম পাশ থেকে কড়াগড়ে যোগ করলেন, খুব ভালো করে মনে রেখো, এই বাড়িতে তুমি জামাইয়ের অধিকারে নয়, বরং একজন কেনা গোলাম বা চাকর হয়ে থাকবে। তোমার জায়গা সেখানেই। আদিত্য নিচু স্বরে শান্তভাবে উত্তর দিল, জি আম্মা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যাতে আপনার আমার প্রতি কোনো ধরনের অভিযোগের সুযোগ না থাকে। মেহেজাবিন নিজের ঘরের মেঝেতে একটি কাল্পনিক রেখা টেনে দিয়ে বলল, শোনো, কোনো রকম ভুল বোঝাবুঝিতে থেকো না। তুমি থাকবে ওই সীমানায় আর আমি থাকব এই দিকে। আমার ব্যক্তিগত সীমানার ভেতরে আসার দুঃসাহস বা ভুল যেন কখনো না হয়, এটা মাথায় গেঁথে নাও। আদিত্য ধীরস্থিরভাবে বলল, ঠিক আছে, আমি খেয়াল রাখব। প্রকৃতপক্ষে মানুষের চরম অভাব তাকে ততটা নিচে নামায় না, যতটা তার অন্ধ অহংকার তাকে পঙ্গু করে দেয়। পরদিন সকালে ড্রয়িং রুমে বসে মেহেজাবিন আর নিশাত হাসাহাসি করছিল। আদিত্য যখন চা নিয়ে এলো, তখন মেহেজাবিন বলল, আশ্চর্যের বিষয় দেখ নিশাত, আমার বাবা আমার জন্য কোনো স্বামী নয়, বরং ঘরের জন্য একজন বিনা পয়সার চাকর ধরে নিয়ে এসেছেন। এই যে শোনো, কাপে যেন চায়ের পরিমাণ একটুও কম বেশি না হয়, তাহলে কিন্তু পুরো চা ফেলে দিয়ে আবার নতুন করে বানিয়ে আনতে হবে। আদিত্য বিনয়ের সাথে বলল, জি আম্মা, আমি ঠিক করে দিচ্ছি। মেহেজাবিন বিদ্রুপ করে তার বান্ধবীকে বলল, হ্যাঁ নিশাত, আমার বাবা আমার জন্য কোনো জীবনসঙ্গী পছন্দ করেননি, তিনি আসলে বাড়ির জন্য একটা সর্বকাজে পারদর্শী মাল্টিপারপাস চাকর খুঁজে এনেছেন। নিশাত খিলখিল করে হেসে উঠে বলল, সিরিয়াসলি? তুই তো দেখি অসাধ্য সাধন করেছিস বন্ধু। অহংকারের প্রাসাদ যত আকাশচুম্বী হয়, যখন সেটি ভেঙে পড়ে তখন তার আওয়াজ ততটাই প্রলয়ঙ্করী হয়। একান্তে আদিত্য নিজের ফোনের আড়ালে কাউকে নির্দেশ দিল, প্রথম ধাপ শেষ হয়েছে, এবার দ্বিতীয় ধাপের কাজ শুরু করো। সাবধান, কেউ যেন বিন্দুমাত্র সন্দেহ না করতে পারে। ওপাশ থেকে তার সেক্রেটারি উত্তর দিল, ইয়ে স্যার, সবকিছু আপনার সূক্ষ্ম পরিকল্পনা অনুযায়ী এগিয়ে চলছে। আদিত্য মনে মনে ভাবল, চৌধুরী গ্রুপকে আরেকটু নিচে পড়তে দাও, আরোহীকে তার প্রকৃত যোগ্যতা বুঝতে দেওয়া দরকার। ভয় পাওয়াটা জরুরি, যাতে এই শিক্ষা সে সারা জীবন মনে রাখতে পারে।
কয়েকদিন পর নিশাত মেহেজাবিনকে ফোনে বলল, মেহেজাবিন, আগামীকালের এই ভিআইপি পার্টিতে তোমাকে তোমার স্বামীর সাথেই আসতে হবে কিন্তু। মেহেজাবিন আমতান্তা করে বলল, নিশাদ, ও আসলে ঠিক আছে, আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। পার্টিতে যাওয়ার আগে মেহেজাবিন আদিত্যকে সতর্ক করে দিয়ে বলল, পার্টিতে গিয়ে কোনো এক কোণে মূর্তির মতো চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কারো সাথে কথা বলার চেষ্টা করবে না, এটা আমার মান সম্মানের প্রশ্ন। আদিত্য বলল, যেমনটা তুমি আদেশ করবে। গাড়িতে ওঠার সময় মেহেজাবিন আবার ধমক দিয়ে বলল, পার্টিতে গিয়ে নিজের মুখটা একদম বন্ধ রাখবে, বুঝেছ? আদিত্য ছোট করে উত্তর দিল, জি। পার্টিতে পৌঁছানোর পর অন্যান্য অতিথিরা কানাঘুষা শুরু করল, একে মনে হচ্ছে মেহেজাবিন তার গাড়ির ড্রাইভারকেও ভেতরে ডেকে নিয়েছে। নিশাত এসে মেহেজাবিনকে বলল, আজ তোমাকে সত্যিই পরীর মতো লাগছে, এত সুন্দর যে কারো পক্ষেই নজর সরানো সম্ভব নয়। তবে মেহেজাবিন, ব্যবসায় তো তোমার অবস্থা শোচনীয় হয়ে পড়েছে শুনছি, কিন্তু দেখে মনে হচ্ছে তোমার ঘরের অবস্থাও বিশেষ সুবিধার না, অথবা তোমার স্বামীর হয়তো দামি পোশাক পরার ন্যূনতম জ্ঞানটুকুও নেই। আদিত্য সেখানে দাঁড়িয়ে শান্ত গলায় বলল, কিছু মানুষ পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারে না, তারা শুধু পরিস্থিতির মাঝখানে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকে, আর অবজ্ঞাই তাদের পরিচয় হয় দাঁড়ায়। নিষাদ উপহাস করে সবাইকে শুনিয়ে বলল, বন্ধুরা, আলাপ করিয়ে দিই, ইনি হলেন বর্তমান যুগের আদর্শ ঘর জামাই স্বামী, যার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কোনো রুজি রোজগার নেই, শুধু স্ত্রীর উপার্জনের ওপর পরজীবীর মতো বেঁচে আছেন। যারা অন্যের পতন দেখার অপেক্ষায় দিন গোনে, সময়ের ফেরে তাদের নিজেদের পাই সবার আগে পিছলে যায়। মেহেজাবিন দাঁত কিরমির করে আদিত্যকে বলল, এই সামান্য ঘর জামাই এখন আমাকে ভাগ্যের জ্ঞান দেবে? সহ্য করা যায় না। আদিত্য চুপি চুপি ফোনে মেসেজ পাঠাল, সময় হয়ে গেছে, চূড়ান্ত অভিযান শুরু করো। মেহেজাবিন রাগে গজগজ করে আদিত্যকে বলল, চলো এখান থেকে, আমাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। আদিত্য হাত বাড়াতে গেলে মেহেজাবিন চিৎকার করে উঠল, খবরদার, আমাকে একদম ছোবে না, নিজের কাজ নিয়ে থাকো তুমি। পরদিন সকালে মেহেজাবিন ল্যাপটপ হাতে চিন্তিত হয়ে পড়ল। রাত থেকে অদ্ভুত সব ইমেল আসছে, আমার মন বলছে খুব বড় কোনো বিপদ আসতে চলেছে, আমার এখনই অফিসে বেরোবার দরকার। অফিসে পৌঁছানো মাত্রই ম্যানেজার এসে দুঃসংবাদ দিল, ম্যাম, অনেক দেরি হয়ে গেছে, আমাদের সবচাইতে বড় এবং স্বপ্নের প্রজেক্টটি আমাদের হাত থেকে ফসকে গেছে।
মেহেজাবিন স্তম্ভিত হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? ওই টেন্ডার তো প্রায় আমাদের পকেটে ছিল। ম্যানেজার মাথা নিচু করে বলল, এভিআর কর্পোরেশন শেষ মুহূর্তে এমন এক অবিশ্বাস্য বিড করেছে যে আমরা তাদের সাথে লড়াই করতে পারিনি। বাড়িতে ফিরে মেহেজাবিন কান্নায় ভেঙে পড়ল, মা, আমাদের পারিবারিক ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে। রাহেলা বেগম ক্ষিপ্ত হয়ে আদিত্যকে দেখে বললেন, আমরা হলাম চৌধুরী পরিবার, আমাদের ভাগ্য কেউ কোনোদিন ডুবাতে পারবে না। দেখে নিলে তো, এই কুফা রোগটার পা এই বাড়িতে পড়তেই আমাদের সব কিছু তছনছ হয়ে গেল। এই যে অপায়া, তোমার লাঙল চালানো ছাড়া তো কিছু জানা নেই, যাও গিয়ে ঘরের কোণাগুলো পরিষ্কার করো। মেহেজাবিন লক্ষ্য করল আদিত্য অস্বাভাবিক শান্ত। সে মনে মনে ভাবল, আদিত্য এত চুপচাপ কিভাবে থাকতে পারে? নিশ্চয়ই এমন কিছু ঘটছে যা আমি বুঝতে পারছি না।
সিংহকে তার শিকারে নামার আগে একটু সময় দিতে হয়, যাতে বিপক্ষ তার আসল ক্ষমতা টের পায়। খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। টেলিভিশনে নিউজে এবং সংবাদপত্রে চৌধুরী গ্রুপের পতনের খবর ছড়িয়ে পড়ল। একদিন সকালে ব্যাংকের কর্মকর্তারা নোটিশ নিয়ে বাড়িতে হাজির হল। ম্যাডাম, এটি ব্যাংকের চূড়ান্ত নোটিশ। বিষয়গুলো এখন আইনি পর্যায়ে চলে গেছে। আগামী সাত দিনের মধ্যে যদি পাঁচশো কোটি টাকার সংস্থান না হয়, তবে ব্যাংক আইন অনুযায়ী এই আলিশান বাড়ি এবং আপনাদের পুরো কোম্পানি সিলগালা করে দিতে বাধ্য হবে। রাহেলা বেগম চিৎকার করে বললেন, আমি শুরুতেই বলেছিলাম এই লোকটা আমাদের বংশের জন্য একটা অলক্ষী। আদিত্য এক ট্রে চা নিয়ে এসে বিনয়ের সাথে বলল, আপনারা একটু চা খেয়ে নিন, না হলে ঠান্ডা হয়ে যাবে। ব্যাংক কর্মকর্তারা রাগে বের হয়ে যাওয়ার সময় বললেন, আজ নয় ম্যাডাম, আপনার এই চা আমরা পরে খাব। মেহেজাবিন আদিত্যকে জিজ্ঞেস করল, তুমি ওদের কানে কানে কি বললে যে ওরা চলে গেল? আদিত্য নির্বিকারভাবে বলল, তেমন কিছু না, শুধু বললাম যে ম্যাম ভেতরে বিশ্রাম নিচ্ছেন, কিছুক্ষণ পর আসুন। মেহেজাবিন খুব দুশ্চিন্তায় পড়ে গেল। তার মনে হতে লাগল সব নিয়ন্ত্রণ তার হাত থেকে চলে যাচ্ছে। ম্যানেজার ফোন করে জানালো, ম্যাম, আজ বিকেলের মধ্যে যদি ফান্ডের ব্যবস্থা না হয় তবে চৌধুরী গ্রুপের অস্তিত্ব চিরতরে বিলীন হয়ে যাবে। মেহেজাবিন নিজের ঘরে বসে হাহাকার করতে লাগল, এখন আমার কি হবে, সব অর্জন শেষ হয়ে যাচ্ছে। ঠিক তখনই ম্যানেজার হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকে চিৎকার করে বলল, ম্যাম, ম্যাম, এক অবিশ্বাস্য মিরাকেল ঘটে গেছে, আপনি শুনলে আকাশ থেকে পড়বেন। এভিআর কর্পোরেশন আমাদের ব্যবসায়িক অ্যাকাউন্টে ছশো কোটি টাকা ট্রান্সফার করে দিয়েছে। আমরা বেঁচে গেছি ম্যাম, আমাদের কোম্পানি রক্ষা পেয়েছে। রাহেলা বেগম আর মেহেজাবিন আনন্দে একে অপরকে জড়িয়ে ধরল। ম্যানেজার আরও বলল, এভিআর কর্পোরেশনের স্বত্বাধিকারী আগামীকাল সন্ধে সাতটায় ব্যক্তিগতভাবে এই বাড়িতে আসবেন দেখা করতে। মেহেজাবিন বলল, মা, ভাগ্য আমাদের সাথে আছে। কাল যখন ওই বড় মানুষটি আসবেন তখন আদিত্যকে যেন সামনে না দেখি। রাহেলা বেগম বললেন, একদম ঠিক বলেছিস, কাল অনেক সম্মানীয় মেহমান আসবেন, এই চাকরটা যেন কোনোভাবেই চোখের সামনে না আসে। পরদিন সন্ধ্যা সাতটা, পুরো বাড়ি সাজানো হয়েছে। রাহেলা বেগম আদিত্যকে ডেকে কড়া ভাষায় বলে দিলেন, একটি কথা কান খুলে শুনে রাখো, আজ রাতের অনুষ্ঠানে তোমার ছায়াও যেন কোথাও দেখা না যায়। সম্মান বাঁচাতে পারো না, সম্মান নষ্ট করো না যেন। আদিত্য মাথা নত করে বলল, আপনার যেমন আদেশ। কিছুক্ষণ পর এভিআর কর্পোরেশনের পক্ষ থেকে মিস্টার খান্না বাড়িতে প্রবেশ করলেন। মেহেজাবিন এগিয়ে গিয়ে আপ্যায়ন করে বলল, মিস্টার খান্না, আমরা অত্যন্ত সম্মানিত যে আপনি আমাদের অনুরোধে এই বাড়িতে এসেছেন। আপনার চেয়ারম্যান কোথায়? আমি ব্যক্তিগতভাবে তাকে কৃতজ্ঞতা জানাতে চাই। মিস্টার খান্না মুচকি হেসে বললেন, আমার বসের তো কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তিনি তো এই বাড়ির ভেতরেই আছেন। মেহেজাবিন আর রাহেলা বেগম একে অপরের মুখের দিকে তাকাতে লাগলেন। ঠিক তখনই আদিত্য রান্নাঘর থেকে ধীর পায়ে ড্রয়িং রুমে চলে এলো। রাহেলা বেগম রেগে আগুন হয়ে বললেন, তুমি এখানে আবার কি করতে এসেছ? এত বড় মেহমান এসেছেন আর তোমার সামান্য সৌজন্যবোধ নেই? এক্ষুনি রান্নাঘরে যাও তুমি। মেহেজাবিনও চিৎকার করল, থামো আদিত্য, তোমাকে কে বলেছে সাহস করে এত দূর এগিয়ে আসতে? মিস্টার খান্না আদিত্যের সামনে গিয়ে মাথা নিচু করে কুর্নিশ করে বললেন, গুড ইভিনিং স্যার। আপনার পূর্বের নির্দেশনা অনুযায়ী সমস্ত বিনিয়োগ ও ব্যাংকের পাওনা পরিশোধ করা হয়েছে। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। মেহেজাবিন তোতলাতে তোতলাতে বলল, এই কি ধরনের তামাশা মিস্টার খান্না? মিস্টার খান্না গম্ভীর গলায় বললেন, আপনার মনে হয় বড় কোনো ভুল হচ্ছে ম্যাডাম। ইনি কোনো সাধারণ মানুষ নন, ইনি হলেন আদিত্য বীর চৌধুরী, এভিআর কর্পোরেশনের একমাত্র কর্ণধার ও চেয়ারম্যান। মেহেজাবিন আর্তনাদ করে উঠল, না, এটা কিছুতেই সত্যি হতে পারে না। আদিত্য শান্ত চোখে তার দিকে তাকিয়ে বলল, আজও আমি সেই আদিত্যই আছি, শুধু তোমাদের দেখার চশমাটা বদলে গেছে। মেহেজাবিন কাঁদতে কাঁদতে বলল, আপনি যদি এত প্রভাবশালী এবং ধনী মানুষই হন, তবে এতদিন আমাদের এই চরম অপমান আর অবজ্ঞা কেন নীরবে সহ্য করলেন? আদিত্য দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার বাবা আসলে চেয়েছিলেন আমি যেন নিজের চোখে দেখি যে তুমি কোনো মানুষের সম্মান তার হৃদয়ের গুণ দেখে করো, নাকি তার ব্যাংক ব্যালেন্স দেখে। আর অত্যন্ত পরিতাপের সাথে বলছি, তুমি এই পরীক্ষায় পুরোপুরিভাবে অকৃতকার্য হয়েছ।
রাহেলা বেগম এবার গিরটিটির মতো সুর পাল্টে বললেন, আরে এই জামাইবাবু, আপনি তো দেখি কথাগুলো সিরিয়াসলি নিয়ে নিলেন। আমরা তো আসলে আপনার ধৈর্য পরীক্ষা করছিলাম যে আপনি কতটা সহ্য করতে পারেন। আদিত্য শক্ত গলায় বলল, থামুন আম্মা, সত্যের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। মেহজাবিন পা জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দিন আদিত্য, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আদিত্য বলল, ভুলটা তোমার অভাবের জন্য হয়নি মেহজাবিন, ভুলটা হয়েছে মানুষকে মানুষ হিসেবে গণ্য না করার জন্য। রাহেলা বেগম ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনি কি এখন আমাদের ওপর প্রতিশোধ নেবেন, সবকিছু কেড়ে নেবেন? আদিত্য উত্তর দিল, আমি প্রতিশোধ নেব না, কারণ প্রতিশোধ নিতে গেলেও সেই সম্পর্কের মধ্যে সম্মানের প্রয়োজন হয়। আমি এই বাড়িতে তখনই ফিরব যখন এখানে আমি নিছক কোনো ঘরজামাই বা চাকর হিসেবে নয়, বরং একজন স্বামী এবং সন্তান হিসেবে মর্যাদা পাব। কিন্তু এই বাড়িতে সেই পরিবেশ আমি আর দেখতে পাচ্ছি না। আদিত্য চলে যাওয়ার জন্য পা বাড়ালে মেহজাবিন বিলাপ করে উঠল, হায়, সময় যদি একবার ফিরে আসত তবে আমি সবকিছু পাল্টে দিতাম। আমার জীবনের সবচাইতে বড় ভুল হয়ে গেল।
আদিত্য যেতে যেতে পেছনে ফিরে তাকাল। তার হাতে কিছু ফাইল ছিল। সে সেগুলো মেহেজাবিনের দিকে এগিয়ে দিয়ে বলল, এগুলো চৌধুরী গ্রুপের মালিকানার কাগজ। তোমাদের সব ঋণ শোধ করা হয়েছে। ফিফটি নাইন পার্সেন্ট শেয়ার আমার নামে থাকলেও ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আমি তোমার নামেই রেখেছি। কোম্পানি এখন সম্পূর্ণ ঋণমুক্ত, আর এই বাড়িটি আমি তোমার এবং আম্মার নামে রেজিস্ট্রি করে দিয়েছি। মেহজাবিন অবাক হয়ে বলল, আমাদের এত অবমাননার পরেও আপনি আমাদের কোনো সাজা দিচ্ছেন না। আদিত্য মৃদু হেসে বলল, সাজা দেব না, কারণ আমি তোমাদের অলরেডি সেই শিক্ষাটি দিয়ে দিয়েছি যা পৃথিবীর কোনো টাকা বা সম্পদ শেখাতে পারে না। এখন বিদায় বলার সময় এসেছে, নিজের যত্ন নিও। আদিত্য রাজকীয় ভঙ্গিতে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর মেহিজাবিন ও তার মা তাদের হারানো সম্মানের ধ্বংসাস্তূপের ওপর দাঁড়িয়ে চোখের জল ফেলতে লাগল। গল্পটি আমাদের শেখায় যে আভিজাত্য পোশাকে নয়, আচরণে থাকে। ভালোবাসা আর সম্মান যদি না থাকে, তবে অঢেল সম্পদও মরুভূমির বালির মতো মূল্যহীন হয়ে পড়ে।